এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, খোদ স্বামী তার পাঁচ বন্ধুদের সাথে মিলে গণধর্ষণ করল তার দিব্যাঙ্গ স্ত্রীকে। এমনটাই অভিযোগ এনে স্বামী সহ ছজনের বিরুদ্ধে আমতলী থানায় মামলা দায়ের করেছে নির্যাতিতা মহিলা। পুলিশ এই ঘটনায় অভিযুক্ত স্বামী সুব্রত দেকে বুধবার গ্রেফতার করেছে। নেশাগ্রস্ত স্বামী তার পাঁচজন বন্ধুকে নিয়ে নিজের ৭৫% দিব্যাঙ্গ স্ত্রীকে গণধর্ষণ করেছে বলে অভিযোগ। এই ঘটনাকে সামনে এনে ১৪ই মার্চ আমতলী মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। পুলিশ এই অভিযোগ হাতে পেয়েই তদন্ত শুরু করে এবং যোগেন্দ্রনগর নিবাসী সুব্রত দে তথা স্বামীকে গ্রেফতার করে। বাকিদের গ্রেফতারের জন্যে তদন্ত চালাচ্ছে পুলিশ।
আমাদের থানাতে 14 তারিখ, 14/3/2025 আমাদের থানাতে একটা কেস রেজিস্টার হয়। এই কেসের সেকশন হইছে 64 clause 2 clause K oblique 70 clause 1 oblique 74 oblique 115 clause 1 BNS। আসামির নাম হচ্ছে সুব্রত দে, বাড়ি যোগেন্দ্রনগর এরিয়াতে। এটা একটা রেপ কেস হয়েছে।
মানে একজনের বিরুদ্ধে নাকি?
না, একজনের বিরুদ্ধে না, এই ছয়জন।
মানে টোটাল গণধর্ষণের একটা।
হ্যাঁ, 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 ছয়জন আছে। এটার মধ্যে আমরা একজন ধরতে পারছি।
কে কার
যারে ধরতে পারছি, তার নাম হচ্ছে সুব্রত দে।
কে?
আসামি যে রিলেশনে হাজবেন্ড হয়, কিন্তু হাজবেন্ড তার বন্ধু বান্ধব নিয়ে এই ঘটনাটা ঘটাইছে।
Bureau report, the UnCutz.